তো দেখো নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভ্লগ। আর একদম সেজে গুজে সবাই, তারপর দেখো ভিডিও অন করলাম, দেখে বুঝতে পারছো যে কোথাও যাব। আসলে হ্যাঁ, আমরা একটু বের হচ্ছি, নেমন্ত্রণে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি জানতে হলে পুরোটা ভিডিও দেখতে থাকো। তো দেখো রেডি হয়ে গেলাম, আমরা সবাই যাব, বাড়ির সবাই যাবে। কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সবাই রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে গেলাম। তো বাবু গাড়ি নিয়ে চলে আসলো, তো এখন আমরা উঠে পড়ব। আর এদিকে কিন্তু দিদিভাই, জেম্মা তারা, জেঠু, ক্রিয়াংশিকার দুই পিপি সবাই কিন্তু চলে গেছে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো, আমরাও যাই, তোমরাও পাশে থাকো। আর এদিকে দেখো বৃষ্টি, মানে বুঝি না কোনো জায়গাতে যেতে হলে বৃষ্টি একটা ঠিক নামবেই। আর বৃষ্টির কথাও বলে লাভ নেই, যেহেতু এখন বৃষ্টির সিজন, তো বৃষ্টি তো থাকবেই। তো দেখো ভালোই বৃষ্টি পড়ছে। তো এদিকে কিন্তু তোমাদের Kriyanshika খুব খুশি, যেহেতু ও বেরু করতে যাচ্ছে। তোমরা তো জানোই বেরোতে গেলেও কতটা খুশি হয়। তো যাই হোক, আমরা যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো প্রায় কিন্তু আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো কার বাড়িতে আসলাম অবশ্যই তোমাদের বলবো। তো এই দেখো ঢুকে পড়লাম। আর এই দেখো কাকা, আসলে কাকাদের বাড়িতে আসলাম, আমাদের সবার নিমন্ত্রণ ছিল। প্রায় দেড় থেকে দু বছর ধরে কাকা বারবারই বলছিল যাওয়ার জন্য, কিন্তু একটা না একটা কারণে আমরা আর যেতেই পারিনি। ফাইনালি যাওয়া হলো। তো দেখো ভীষণ খুশি, ফার্স্ট টাইম কাকাদের বাড়িতে গেলাম। তো এখানে কিন্তু কাকিমুনি সবাইকে ধান দুব্য দিয়ে বরণ করে নিচ্ছে। প্রথমেই করলো আমার ক্রিয়াংশিকাকে, তারপর আমাদের সবাইকে। এখানে দেখো বিনা পিসিও আছে, মানে আমাদের সবার নেমন্ত্রণ ছিল। মানে খুব মজা লাগছিল, অনেক দিন বাদেই কাকার বাড়িতে গেলাম, সবাই মিলে খুব মজা করব।
এদিকে কিন্তু আমরা সবাই খুব খুশি। তো এখানে দেখো দিদিভাই আছে, আমাদের বাড়ির লিলিও কিন্তু গেছে। তো যাই হোক, তোমরা পাশে থাকো, দেখতে থাকো সবাই মিলে কতটা মজা করলাম। এখানে দেখো ক্রিয়াংশিকার চাচু আছে, মানে সবাই আছে, মামা মামি তারাও এসেছে। তোমরা পাশে থাকো, একে একে সবাইকেই দেখাবো আমরা সবাই মিলে কতটা মজা করি, সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। তো এখানে দেখো কিছুক্ষণ বসার পর এখানে কাকিমণি কতগুলি জিনিস সাজিয়ে দিল, দু রকমের মিষ্টি, চপ সব কিছুই সবাইকে দিয়ে দিল। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব, খেয়ে তারপর সবাই মিলে কিন্তু অনেক মজা করেছি, গল্প করেছি, খুব ভালো লেগেছে। যদিও আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটার মতো বেজে গেছে। বৃষ্টি ছিল, তার মধ্যে তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমিয়েছিল। ছোট বাচ্চা নিয়ে কোনো জায়গাতে গেলে যা হয় আর কি। তো এইদিকে দেখো ক্রিয়াংশিকা তো খুব খুশি, এখানে পিপিকে পেয়েছে, গিয়ে দেখে বাড়ির সবাই, ও তো ভীষণ খুশি। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো আমরা কি কি করছি, তোমরাও দেখতে থাকো।
দেখি দেখি কোথায় কোথায় Kriyanshika? গুড়িয়া, আগুড়িয়া, গুড়িয়া, টুকি টুকি, হে লি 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 লি
আরেকটা লিয়ে আছে, আসি না খাই। কোথায় আরেকটা লি?
লি বাইরে তো, লি বাইরে।
ওইটা দাঁড়া দিচ্ছি, তুমি বসো।
আরেকটা লি।
তো চলো এবার মেইন রান্নাতে আসি, কি কি রান্না করেছে কাকিমুনি একদম নিজের হাতে। এখানে শুটকি চাটনি করেছে, কুমুরি করেছে, ডাল করেছে, দু রকমের মাছ, মাংস, মিষ্টি চাটনি, মানে সব কিছু কাকিমুনি একলা নিজেই রান্না করেছে নিজের হাতে একা একা। তবে রান্না কিন্তু ভীষণ স্বাদ হয়েছে। তো এখানে দেখো প্রথমে জেঠু মামা তারা সবাই খেতে বসলো, জেম্মা তারা, আর এখানে কাকিমুনি আর মামুনি মিলে কিন্তু সবাইকে দিচ্ছে। আর তার মধ্যে কিন্তু আমি তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু ভাত খাইয়ে দিলাম। তখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছে। তো তারপর আমরাও খাবো, খেয়ে তারপর চলে যাব বাড়িতে। আর এদিকে তো তোমাদের Kriyanshika ভীষণ খুশি, লিলিকেও দেখলো, বাড়ির সবাইকে দেখলো, খুব খুশি। তো দেখো এদিকে জেম্মা তারা খেয়ে মামা তারা খেয়ে কিন্তু চলে গেছে বাড়িতে। আর এখন আমরা বসে পড়লাম খাওয়ার জন্য, খেয়ে তারপর আমরাও চলে যাব। সত্যি অনেক দিন ধরেই কাকিমুনির বাড়িতে যাব যাব, কিন্তু একটা না একটা প্রবলেমের জন্য যাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি গেলাম, খুব ভালো লেগেছে সবার সাথে।
তো এইবার দেখো কাকিমুনি কি করেছে সবাই মিলে। এখন বসে পড়লাম আমরা তিনজনে। কাকিমুনি আবার আমাদের জন্য শাড়ি, আমার জন্য শাড়ি, ক্রিয়াঞ্চিকার জন্য ড্রেস, ক্রিয়াঞ্চিকার পাপার জন্য একটা টি শার্ট সব কিছু এনে রেখেছে। তো এখন আবার দানদ্রব্য দিয়ে আমাদেরকে দিয়ে দেবে। তোমরাও পাশে থাকো, দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
এই দেখো ক্রিয়াঞ্চিকাকে ড্রেসটা পরিয়ে দিলাম, ক্রিয়াঞ্চিকার পাপাও গেঞ্জিটা পরে নিল, আর এখন আমিও শাড়িটা পরে নেব। সবগুলি ড্রেসই খুব সুন্দর হয়েছে। আর এই দেখো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, খুব পছন্দ হয়েছে, হ্যাঁ খুব দেখতে সুন্দর, কাকিমুনি নিজে পছন্দ করে এনেছে, খুব ভালো লেগেছে। আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার ক্রিয়াঞ্চিকাকেও কেমন লাগছে জানিও, আর আমাদের তিনজনকে, আমাদের সবাইকে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। তো অনেক মজা করলাম সবাই মিলে। এখন তো বাড়ি যাওয়ার পালা। কাকিমুনি অনেকবার বলছিল থাকার জন্য, কিন্তু অন্যদিন এসে থাকবো, যেহেতু থাকার প্ল্যানে আসিনি। আর ক্রিয়াঞ্চিকারও কোনো জামা কাপড় কিছুই নেইনি, কিন্তু অন্য কোনো দিন আসবো, এসে থেকে যাব। তো চলো এবার বাড়িতে যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো লাস্ট অবধি। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। কাকিমুনির কিন্তু পছন্দ আছে বলতে হবে, সবগুলি জিনিসই খুব সুন্দর হয়েছে। আর কাকিমুনি এতটা পরিশ্রম করে সব কিছু একা হাতে রান্না করেছে, রান্নাগুলিও ভীষণ টেস্টি ছিল। এত কিছু রান্নার পরেও লাস্টে দই মিষ্টি ছিল, মানে খুব ভালো লেগেছে সত্যি, একা হাতে কাকিমুনি সব কিছু করেছে। তো চলো, মনটাও খারাপ হচ্ছিল যেহেতু বাড়ি চলে যাব, সবাই মিলে অনেক মজা করেছি। তো এখন তো বাড়ি যেতেই হবে, বাড়ি চলে যাচ্ছি। তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো সবাই মিলে বের হয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। আর আজকের এই ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।